আপনি যদি আপনার দৈনন্দিন কাজগুলোকে স্মার্টলি করতে চান, আপনার অসাধারণ আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দিতে চান, আপনি যদি আপনার কাজগুলোকে অটোমেট করতে চান অথবা অল্প সময়ে আপনার প্রোডাক্টিভিটিকে শতগুণ হাজার গুণ বাড়িয়ে নিতে চান, তাহলে চ্যাট জিপিটিকে একটি খেলনা টুলস হিসেবে ব্যবহার না করে আপনার উচিত এআই ফান্ডামেন্টাল বিষয়ে, এআই এর কোর স্কিলগুলোকে এখনই শিখে নেয়া। আমি আপনাকে ইনভাইট করতেছি আমাদের এআই ওয়ার্কশপে, যেখানে আপনি No-Code AI training এর মধ্য দিয়ে আপনার এআই মাস্টারি, এআই স্কিল অর্জনের পথে আপনি যাত্রা শুরু করতে পারেন, যার মাধ্যমে আপনি দেশে এবং বিদেশে আপনার ক্যারিয়ারের সম্ভাবনা তৈরি করতে পারেন এবং আপনার ক্যারিয়ারকে, আপনার বিজনেসকে ট্রান্সফর্ম করে নিতে পারেন। আমাদের মধ্যে অনেকেরই ধারণা এআই স্কিলড হয়ে ওঠার জন্যে আমার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, আমার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা প্রয়োজন, computer science or computer engineering ডিগ্রির প্রয়োজন। আসলে এআই স্কিলড হওয়ার জন্যে আপনার কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড প্রয়োজন নাই। আপনি নো কোড এআই সলিউশনের মধ্য দিয়ে আপনি এআই স্কিলড হয়ে উঠতে পারেন। AI moving very fast. আজকে নতুন মডেল রিলিজ হচ্ছে, কালকে নতুন আপডেট আসতেছে, পরশুদিন এআই নতুন বেঞ্চমার্ক সেট হচ্ছে। আজকে চ্যাট জিপিটি এগিয়ে আছে, কালকে ক্লড এগিয়ে যাচ্ছে, পরশুদিন জেমিনাই টপে আছে। আসলে এগুলো সবই নয়েজ। আপনার উচিত হবে একটা মডেলের উপরে দৃঢ় থাকা এবং এআই এর মৌলিক বিষয়, এআই স্কিলের কোর বিষয়গুলো শেখা, যেগুলো কখনোই পরিবর্তন হয় না। এবং এই এআই কোর বিষয়গুলো শেখার মধ্যে দিয়ে একটা সলিড মডেলের উপরে ভিত্তি করে দৃঢ়তার সাথে এগুতে থাকলে আপনি অধিকাংশ মানুষের তুলনায় অনেক এগিয়ে থাকবেন। আমাদের অনেকের ধারণা আমাদের বিজনেসে, ক্যারিয়ারে এআই ইমপ্লিমেন্ট করার জন্য আমাকে অনেকগুলো টুলস ব্যবহার করতে হবে, অনেকগুলো টুলস শিখতে হবে এবং যত বেশি কাজ আমি করব তত বেশি টুলস আমাকে ইউজ করতে হবে। অনেকে আমরা মনে করি এআই শেখা মানে কতগুলো এআই টুলস শেখা। আসলে 2 থেকে 3টা টুলস দিয়ে আমি আমার বিজনেসে অথবা আমার ক্যারিয়ারের প্রয়োজনীয় কাজের 90% সম্পন্ন করে নিতে পারি। যেই বিষয়গুলো অ্যাকচুয়ালি আমাকে এই দু তিনটা বা তিন চারটা টুলস অপটিমাম ইউজেস শেখাবে, তা হচ্ছে prompt engineering, bot building, agent building, agentic workflow and systematic way of learning AI. আপনাদেরকে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এআই সামিটে। এআই এর মৌলিক বিষয়গুলো শেখা শুরু করতে পারবেন এবং খুব দ্রুত একটা সিস্টেমেটিক ওয়েতে এআই লার্নিং এর মধ্যে দিয়ে আপনি অল্প সময়ের ভিতরে এআই দক্ষ হয়ে উঠতে পারবেন। আমাদের ভিতরে আবার অনেকের ধারণা এআই শেখার জন্য আমার প্রচুর সময়ের প্রয়োজন। এআই একাডেমির সাথে যোগ দিন, অল্প সময়ের মধ্যে এআই মাস্টারি অর্জন করুন। 2025 ডিসেম্বর আমাদের লাস্ট এআই ওয়ার্কশপ। আপনি যদি 2026 সেলিব্রেট করতে চান এআই স্কিল্ড হয়ে, তাহলে আমাদের সাথে আমাদের এআই ওয়ার্কশপে যোগদান করুন। আমরা আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি bot building, AI agentic workflow, professional presentation building, image generation, video generation, website building, এই সমস্ত কিছু একসাথে শেখানোর মধ্যে দিয়ে আপনার এআই স্কিল্ড লার্নিং জার্নি শুরু করতে সহযোগিতা করব।